আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, দেখতেই পারছেন নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের যারা স্থায়ী নাগরিক তারা এই পদে আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। তাহলে চলুন আমরা নিয়োগটি সম্পূর্ণ দেখি। তার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন নিয়োগ ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায় এই ভিডিওটি। আর ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করবেন, যাতে আমি এরকম ভিডিও করতে উদ্বুদ্ধ হই। আপনাদের উপকারের কথা চিন্তা করেই আমি ভিডিও তৈরি করি।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বস্ত্র অধিদপ্তর, বস্ত্র ও পাট মন্ত্রণালয়। এখানে স্থায়ী এবং অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে। এখানে স্থায়ী বলতে মূলত এতগুলো পদ খালি আছে, সেই পদে স্থায়ীভাবে লোক নেওয়া হবে। আর অস্থায়ী বলতে এখানে লোক নিয়োগ করে রাখা হবে এবং তাদেরকে অস্থায়ীভাবে বেতন দেওয়া হবে এবং লোক খালি হলে তাদেরকে স্থায়ীকরণ করা হবে, এটাই ব্যাপার। তাহলে চলুন আজকের প্রথম ভিডিও ভিডিওটা শুরু করি।
আজকের প্রথম পদ হচ্ছে কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদ আছে ছয়টি, অস্থায়ী স্থায়ী পদ দুইটি, অস্থায়ী চারটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। টেইলার মাস্টার গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন হবে, বেতন স্কেল। পদ আছে ছয়টি, স্থায়ী পদ তিনটি, অস্থায়ী পদ তিনটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ড্রেস মেকিং সহ মাধ্যমিক school certificate, vocational textile course পাশ করা এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চ উচ্চমান সহকারী গ্রেড চোদ্দো, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন। নয়টি পদ আছে, স্থায়ী পদ একটি, অস্থায়ী পদ আছে আটটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। আর্টিস্ট ডিজাইনার গ্রেড চোদ্দ, পদ আছে তিনটি, স্থায়ী পদ। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মেকানিক্যাল ট্রেড কোর্স পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। প্যাটার্ন ডিজাইনার গ্রেড চোদ্দ, পদ আছে পাঁচটি, স্থায়ী পদ তিনটি, অস্থায়ী পদ দুইটি। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হইতে ফ্যাশন ডিজাইন বা ফাইন আর্টস ও ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড ষোলো, সতেরোটি পদ আছে, স্থায়ী পদ পাঁচটি, অস্থায়ী পদ বারোটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে প্রথম বিভাগে মাধ্যমিক school certificate, vocational textile course pass হতে হবে। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদ আছে পাঁচটি, স্থায়ী পদ একটি, অস্থায়ী পদ চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, গ্রন্থাগার বিজ্ঞানে সার্টিফিকেট কোর্স পাস বা গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, বিশটি পদ আছে স্থায়ী। কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যত দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অ্যান্ড্রয়েড অ্যাপ, জব সার্কুলার, এই অ্যাপসগুলো দেখতে পারেন এই আবেদনের জন্য। কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। মেকানিক্স গ্রেড ষোলো, সতেরোটি স্থায়ী পদ আছে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং মেকানিক্যাল ট্রেড পাস সহ পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে।
পরবর্তী পৃষ্ঠায় যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর শেষ পর্যায়ে আমি বলে দেবো কীভাবে আবেদন করবেন, কত টাকা ফি লাগবে, কিভাবে কি, কতটা শেষ তারিখ, ডেট, লাস্ট ডেট সব কিছু বলে দেওয়া হবে। আপনারা ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না, এভাবে খুবই খারাপ লাগে তখন। আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং যদি তারপরে কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন পরবর্তী পৃষ্ঠায় যাই।
হিসাব সহকারী কাম ক্যাশিয়ার গ্রেড ষোলো, দুইটি স্থায়ী পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়িক বাণিজ্য গ্রুপে দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট গ্রেড ষোলো, পদ আছে একটি স্থায়ী। অঙ্কন ও চারুকলায় পারদর্শিতা সহ কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং অন্যূন তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বয়লার অপারেটর গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পাঁচটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, পাঁচ বছর বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ান পদ আছে চারটি, স্থায়ী পদ তিনটি, অস্থায়ী পদ একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ইলেকট্রিক্যালের ট্রেড কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট গ্রেড আঠারো, পনেরোটি অস্থায়ী পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট উত্তীর্ণ হতে হবে। ইনস্টিটিউট হইতে অথবা অন্য কোনো ইনস্টিটিউট হইতে মাধ্যমিক school certificate vocational textile course pass হতে হবে। অফিস সহায়ক সাতষট্টিটি পদ আছে, স্থায়ী পদ চোদ্দোটি, অস্থায়ী পদ হচ্ছে তিপ্পান্নটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী গ্রেড বিশ, পদ আছে পাঁচটি স্থায়ী। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং অষ্টম শ্রেণী পাশ সহ শারীরিকভাবে যোগ্য হতে হবে। মালি পদ আছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বাবুর্চি গ্রেড বিশ, দুইটি পদ আছে, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
তাহলে চলুন এক নজরে সার্কুলারের সংক্ষিপ্ত পরিচিতি দেখে নেই। ডেডলাইন হচ্ছে একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে শেষ হবে কিন্তু এই নিয়োগ। আমি বলবো যে আপনারা দ্রুত আবেদন করুন। নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে বস্ত্র অধিদপ্তর ডিওটি, পদের নাম বিভিন্ন পদ, পদের সংখ্যা হচ্ছে একশো নব্বইটি। আবেদন শুরু হবে চার আগস্ট দুই হাজার পঁচিশ। আবেদনের লিঙ্ক হচ্ছে D O T R dot Teletalk dot com dot B D. আবেদনের শেষ তারিখ একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ। তো আশা করছি আপনারা এর মধ্যে আবেদন করে ফেলবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।